গাইস ইতিমধ্যে কিন্তু আমার একটা টিমে ডাউনলোড হয়ে গেছে। এখন শেষ বর্ষ আমি, কারণ ও নো দুইটা টিমে ডাউনলোড হয়ে গেছে। তো শেষ বর্ষ আমি, কারণ চার নাম্বার কিন্তু নেট নাই গা। তো এখন আমাকে ওয়ান ভি ফোর খেলতে হবে। ও ভাই ওপি শট দেওয়ার কিন্তু ডাউনলোড করে দিছি ভাই, হক শট দিছি ওরে। তো এখন আমি মেডিকেটটা করে ফেলবো। ও কিন্তু আমাকে প্রচুর লেভেল ড্যামেজ দিয়ে দিছে অলরেডি। আমার উপরে কিন্তু এখন তিনটা প্লেয়ার রাশ করে দিবে। এখন আগে ওকে কনফার্ম দিয়ে দিই। তো আমার টিমমেট যার নেট নেই সে কিন্তু ওকে আগে উঠাই দিছে। ভাই ভাই বলে মারার চেষ্টা এবং ওপি হক শট দিয়ে ওরে ডাউনলোড করে দিছি। তো অন্য আমার টিমমেট কিন্তু রাশিং এর মেরে কিন্তু একজনকে ডাউনলোড করে ফেলছে। তো লাস্ট একটা প্লেয়ার আছে ডাউনলোড করে দিছে। গাইস অলরেডি কিন্তু মাকড়সা ক্যারেক্টার একজন আটকে গেছে। তো রাশিং এর মেরে আমি হবে যাতায়াতে ডাউনলোড করে দিব। ইয়াসাকে ডাউনলোড করে দিছি। লাস্ট প্লেয়ার হেডশটের চেষ্টা, একটা হেডশট লাগানোর কাছে কিন্তু দুই বিচে আমাকে কিন্তু মোটামুটি ডাউনলোড করে দিব একটুর মধ্যে। স্নাইপার শট ও পি স্নাইপার শটের মাধ্যমে কিন্তু আমাকে ডাউনলোড করে দিছি। লাস্ট একটা প্লেয়ার। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছে। টাইটেল এবং থাম্বনেল দেখে তুমি অলরেডি ধারণা করতে পারছো আজকে ভিডিওটা কী হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমি একটা ওয়ান ভি থ্রি সিচুয়েশন পুরো ম্যাচ খেলবো, কারণ ওরা শুধু প্রথম রাউন্ডটি ভালো খেলে, এছাড়া পরের রাউন্ডগুলো ওরা সবাই বাজে খেলে, একজনের নেটই চলে যায়। তো অলরেডি কিন্তু আমি মাকড়সাকে একটা ছেড়ে দিছি, একজনকে কিন্তু আমি বয়সর দিয়ে ডাউনলোড করে ফেলছি। তো একে এখন আমি ঘুষি দিয়ে কনফার্ম করে দেবো। তো ঘুষি দিয়ে কনফার্ম করার সাথে সাথে কিন্তু আমার টিমমেট আর একটা প্লেয়ারকে ডাউনলোড করে ফেলবে। তো এখন আমি ওকে কোবায়া কনফার্ম করে দিব। এখন লাস্ট প্লেয়ার এ কি আমার ভাগ্যে আছে নাকি নাই, যেহেতু প্রথম রাউন্ড সবাই কোবায় কোবায় খেলে, ফাড়ায় দেয় প্লেয়ার মাইরা, একজন এইচ করে ফেলায়, কিন্তু পরের রাউন্ডে খেলা বোঝা যায়। তো অলরেডি কিন্তু আমরা পরের রাউন্ড জিতে গিয়েছি এবং দ্বিতীয় রাউন্ড এটা কিন্তু তোমরা হাইলাইট অলরেডি দেখেই ফেলেছো, কিন্তু এই রাউন্ডটা আমরা জিততে পাই নাকি পাই না তা দেখতে হলে এখন থেকে এক্সপেক্ট করা শুরু করে দাও। তো এখানে কিন্তু আমি অলরেডি হোল্ড করতে থাকি, কারণ এখান থেকে আমি বাম পাশে প্লেয়ার মারতে পারবো, ডান পাশে প্লেয়ার মারতে পারবো এবং আমি কিন্তু এখান থেকে ভালো একটা পার্মানেন্ট কভার পাবো। তো এখানে অলরেডি কিন্তু এনিমিরা আমার দুজন টিমমেটকে ডাউনলোড করে ফেলবে। তো ডাউন করার সাথে সাথে আমি কিন্তু খুবই চিন্তা পড়ে যাই, কারণ একজনে কিন্তু অলরেডি নেট চলে গেছে। তো এখানে আমি সামনে চলে যাই, তো সামনে একটা প্লেয়ার থাকে, ওকে কিন্তু আমি হেডশট দিয়ে ডাউনলোড করে ফেলি।
হ্যাকার।
তোমরা কিন্তু অলরেডি সবাই জানো আমি হ্যাকার। আমি যেহেতু মোবাইলে খেলি তাই সব সময় যে হেডশট লাগবে সেটা কিন্তু সম্ভব না, আর পিসি প্লেয়ার হলে কিন্তু হেডশট লাগে। আমি কিন্তু মোবাইলে খেলি তাই সবসময় হেডশট লাগানো সম্ভব না, তাও কম দামি মোবাইল। তো অলরেডি আমি কিন্তু দুইটা প্লেয়ারকে হকশট মেরে ডাউনলোড করে ফেলি। তো এখানে আমার টিমমেট আরেকজনকে ডাউনলোড করে ফেলে রাশিং গান মেরে। তো অলরেডি দুইজনকে কিন্তু কনফার্ম করা হয়ে গেছে। তো লাস্ট প্লেয়ার ও কিন্তু আমার টিমমেটকে ডাউনলোড করে ফেলে এবং আমি ওকে রাশিং গান মেরে জাতা দিয়ে ডাউনলোড করে ফেলি। অলরেডি আমরা কিন্তু টানা দুইটা রাউন্ড জিতে গেছি। তো এই রাউন্ডে কিন্তু আমাদের কাছে মোটামুটি ভালো লুট আছে, আর আমি কিন্তু স্নাইপার নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু জানো আমি স্নাইপার খুব ভালো চালাই। তো অলরেডি আমি এখান থেকে কিন্তু মাকড়সাকে একটা ছেড়ে দিছি, মাকড়সা কেউ আটকায় না, কিন্তু অলরেডি মাকড়সা একজনকে আটকায় গেছে। তো আমি ওকে স্নাইপার শট লাগানোর আগে কিন্তু গোলাল বসায় দেয়। তো আমি ওকে রাশিং গান মেরে জাতা শট দিয়ে ডাউনলোড করে ফেলি। তো অলরেডি ও কিন্তু আমাকে একটা দুই বিচির একটা শট লাগায় দেয়। তো আমি ওকে জাতা দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু ওর কাছে দুই বিচি, সামনে যাওয়াটা একটু রিস্ক। তো আমি এখন ওকে স্নাইপার শট লাগালে ডাউন, স্নাইপার শট লাগায় ওকে কিন্তু আমি ওপিভাবে ডাউনলোড করে ফেলি। তো লাস্ট একটা প্লেয়ার, তো আমি নামার সাথে সাথে ওরা কনফার্ম করে দেয়।
তো অলরেডি আমরা টানা তিনটা রাউন্ড জিতে গেছি। তো এই রাউন্ডে আমি কিন্তু সামনে একটা প্লেয়ার দেখি, আমি কিন্তু ওকে স্নাইপার একটা শট লাগাই দিই, তখনই পিছের থেকে আমার এনিমি জাতা মেরে ডাউন করে ফেলে। আর আমি স্যার আমার টিম পুরো দুর্বল, আর আমি মারা যাওয়ার সাথে সাথে আমার তিনটা প্লেয়ার জয় বাংলা হয়ে যায় এবং লাস্ট প্লেয়ার যে থাকে সে অলরেডি নিচে এই ক্যারেক্টারটা মারে নামে এবং ওর জয় বাংলা। কি আর কোনো দুঃখের কথা, প্রথম রাউন্ড জিতার পর সবার খেলা জয় বাংলা হয়ে যেতেছে। তো এখানে আমার নেট প্রবলেম শুরু হয়ে যায়, আমি কিন্তু কোনোভাবেই খেলতে পারতেছিলাম না। আমার ট্রিপল নাইন তিনশো দুইশো। তো যখন আমার নেট ঠিক হয় তখন আমি উপরে এসে দেখি আমার টিমমেট সবগুলোর জয় বাংলা হয়ে গেছে। তো ওকে মারতে নেই। তো অলরেডি দেখো আমার বাম পাশ থেকে মারতেছে, সামনে থেকে মারতেছে, আর দেখো আমি গোলার মাকড়সা কই ছাড়ছি। তো মেডিকেট করার সাথে সাথে ও কিন্তু আমার উপরে রাশ দিয়ে দেয়, রাশিং গান মারে, আমি ওকে মারতে নেবো, পিছন থেকে কিন্তু জয় বাংলা করে দেয় আমার। তো লাস্ট একটা প্লেয়ার, তোমাদের আগেই বলছি আমি স্যার আমার টিম অচল, তো এখানে ওরও জয় বাংলা হয়ে যায়। আর কি কোনো দুঃখের কথা। তো লাস্ট রাউন্ড এটা, এখানে কিন্তু আমরা জিতার খুবই ট্রাই করবো। তো এখানে আমি মাকড়সাকে একটা সাইরা ওদের দেখাই যেখান থেকে যেতে হবে। তো অলরেডি কিন্তু মাকড়সাকে একটা একটা ফেসে গেছে, আমি কিন্তু ওকে মারার চেষ্টা করতেছিলাম, তো আমার টিমমেট ওকে যাতা দিয়ে আমার কিলটা চুরি করে ফেলে। তো অলরেডি কিন্তু এখান থেকে আমি ছয় বিচি পেয়ে যাই। তো ছয় বিচি রিলোড করার সাথে সাথে দেখি নিচে জয় বাংলা শুরু হয়ে গেছে। তো নিচে কিন্তু আমি একটা মারার চেষ্টা করতেছিলাম, তো মারতে পারিনি। তো অলরেডি কিন্তু আমার টিমমেট মাকড়সা দিয়ে একটা আটকে ফেলে, তো আমি ওকে জাতা শট দিয়ে জয় বাংলা করে দিই। তো এখানে আমি গোলাল বসায় দিব, গোলাল বসায় দিয়ে ওকে কনফার্ম কনফার্ম করতে হবে, কারণ কনফার্ম না করলে ওরা কোন সময় দেখা যায় উঠায় দেয়। তো এখানে আমি ওকে কনফার্ম করে দিই, তার সাথে সাথে কিন্তু আমার টিমমেট আরেকজনকে ডাউনলোড করে ফেলছে। তো লাস্ট একটা প্লেয়ার ওকে মারতে পারলে আমাদের বুয়ে চলে আসবে, ওকে মারার চেষ্টা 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 এবং যাতার সাথে অলরেডি ওকে মেরে ফেলছি এবং ইতিমধ্যে আমরা ম্যাচ জিতে গেছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, লাইক কমেন্ট শেয়ার এবং subscribe করে দিও। সকলকে ধন্যবাদ।